আসসালামু আলাইকুম। আপনি যদি কোনো কাজ করেন, সেই কাজের একটা অবশ্যই দায় থাকে, সেটাই হলো দায়িত্ব এবং কর্তব্য। তো উনিশশো উনআশি সালের ছয় এপ্রিল বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে একটা সংসদে আইন পাশ করা হয়। এটাকে বলা হয় পঞ্চম সংশোধনী আইন উনিশশো উনআশি সাল। এটা উনিশশো উনআশি সালের এক নম্বর আইন হিসেবে পরিচিতি লাভ করে। ছয় এপ্রিল এই আইনটি পাশ হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কতিপয় বিধানের অধিকতর সংশোধন কল্পে প্রণীত আইন এটাকে বলা হয়েছে। যেহেতু নিম্নে বর্ণিত উপ উদ্দেশ্যসমূহ পূরণ কল্পে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কতিপয় বিধানের বা আইনের অধিকতর সংশোধন সমীচীন ও প্রয়োজনীয়, সেহেতু এতদ্বারা নিম্নরূপ আইন করা হইল। এক নম্বরে বলা হয়েছে সংক্ষিপ্ত শিরোনাম, এই আইন সংবিধান পঞ্চম সংশোধন আইন উনিশশো উনআশি নামে অভিহিত হইবে। অর্থাৎ এই আইনটার নাম হলো উনিশশো উনআশি সালের সংবিধান পঞ্চম সংশোধনী আইন। দুই নম্বরে বলা হচ্ছে সংবিধানের চতুর্থ তফসিলের সংশোধন, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের চতুর্থ তফসিলে সতেরো অনুচ্ছেদের পর নিম্নে বর্ণিত নতুন আঠারো অনুচ্ছেদ সংশোধিত সংযোজিত হইবে। সতেরো অনুচ্ছেদে ওখানে বলা হয়েছে অবৈতনিক ও প্রাইমারি শিক্ষা, আর আঠারো অনুচ্ছেদে বলা হয়েছে পাবলিক হেলথ অ্যান্ড মরালিটি বা নৈতিকতা, অর্থাৎ যা কিছু মানুষের স্বাস্থ্যের জন্য ভালো সেগুলো সরকার ব্যবস্থা করবে। সেই আঠারো অনুচ্ছেদে এটা সংশোধিত সংযোজিত হবে। কি সেটা অনেক বড় একটা বিশাল বড় বাক্য, এই জন্যই আমি বিস্তারিত পড়ে শোনাচ্ছি। আঠারোতে বলা হচ্ছে যে ফরমানসমূহ ইত্যাদির অনুমোদন ও সমর্থন, অর্থাৎ বলা হচ্ছে ইংলিশে যে ratification and confirmation of proclamations, proclamations মানে ঘোষণা, এটাকে ফরমান বলা হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট হইতে উনিশশো উনআশি সালের নয়ই এপ্রিল তারিখের ব্র্যাকেটে বলা হয়েছে উভয় দিন সহ উভয় দিন সহ এই তারিখের মধ্যে প্রণীত সকল ফরমান বা প্রোক্লামেশন বা ঘোষণা, ফরমান আদেশ, সামরিক আইন প্রবিধান, সামরিক আইন আদেশ ও অন্যান্য আইন, এই সময়ের যে আইনগুলো এই চার পাঁচ বছরের, এবং উক্ত মেয়াদের মধ্যে অনুরূপ কোনো ফরমান দ্বারা এই সংবিধানে যে সকল সংশোধন, সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন ও বিলোপ সাধন করা হইয়াছে তাহা এবং অনুরূপ কোনো ফরমান, সামরিক আইন প্রবিধান, সামরিক আইন আদেশ বা অন্য কোনো আইন হইতে আহরিত বা আহরিত বলিয়া বিবেচিত ক্ষমতা বলে অথবা অনুরূপ কোনো ক্ষমতা প্রয়োগ করিতে গিয়া বা অনুরূপ বিবেচনায় কোনো আদালত, ট্রাইব্যুনাল বা কর্তৃপক্ষ কর্তৃক প্রণীত কোনো আদেশ কিংবা প্রদত্ত কোনো দণ্ডাদেশ কার্যকর বা পালন করিবার জন্য উক্ত মেয়াদের মধ্যে কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষ কর্তৃক প্রণীত আদেশ, কৃত কাজকর্ম, গৃহীত ব্যবস্থা বা কার্যধারাসমূহ এতদ্বারা অনুমোদিত ও সমর্থিত হইল। অর্থাৎ এই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে উনিশশো উনআশি সালের নয় এপ্রিল চার থেকে পাঁচ বছর বাংলাদেশে যা যা হয়েছে সব কিছু অনুমোদন হয়েছে সংসদে এবং সমর্থিত হইল, এবং ওই সকল আদেশ এই চার পাঁচ বছরের কাজকর্ম, ব্যবস্থা বা কার্যধারাসমূহ বৈধভাবে প্রণীত, কৃত বা গৃহীত হইয়াছে বলিয়া ঘোষিত হইল। অর্থাৎ এগুলো যা করা হয়েছে সবই বৈধ, সব বৈধভাবে করা হয়েছে, সব বৈধভাবে গ্রহণ করা হয়েছে। এবং তৎসম্পর্কে কোনো আদালত এই যে কাজগুলো, এই যে আইনগুলো এই চার পাঁচ বছরের কোনো আদালত, কোনো ট্রাইব্যুনাল বা কর্তৃপক্ষের নিকট কোনো কারণেই কোনো প্রশ্ন উত্থাপন করা যাইবে না। তো এটা বাংলাদেশ সংবিধানের একটা অন্যতম বড় বাক্য আমরা পাঠ করলাম বাংলায়, ইংলিশটা আমরা পরে পাঠ করব। তো এটাকেই বলা হয় ইনডেমনিটি আইন বা দায় মুক্তি অধ্যাদেশ। অর্থাৎ আমরা যা কিছু করি, যে আমি ভিডিও করছি, এটারও একটা আমার দায় আছে। তো এই আইনটা দ্বারা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে উনিশশো উনআশি সালের ছয় সরি নয় এপ্রিল, আইনটা পাশ হলো ছয় এপ্রিল আর নয় এপ্রিল পর্যন্ত দুই দিন ছয় চার পাঁচ বছরের যা কিছু করা হয়েছে সবগুলো বৈধ, অনুমোদিত এবং এই বিষয়ে কোনো আদালত, ট্রাইব্যুনাল বা কারো নিকট কোনো কারণে কোনোভাবেই কোনো প্রশ্ন কেউ উপস্থাপন করতে পারবে না। এটাকেই বলা হয় ইনডেমনিটি বা দায় মুক্তি অধ্যাদেশ। আশা রাখি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলের ভিডিওগুলো শিক্ষামূলক, পারলে ভিডিওগুলো দেখে নেবেন।